আসসালামু আলাইকুম। আজকে আমি সরিষা ইলিশ রান্না করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাছগুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নিলাম। তো কড়াই বসিয়ে নিলাম, তারপর এখানে পেঁয়াজ একটু ভেজে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া এগুলো সব এখানে দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেব। তারপর আমি সরিষা ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিব। এখানে আমি একটু পানি দিয়ে নিলাম। তারপর আমি একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম। এই যে আমার রান্না প্রায় শেষ। এখন আমি আমার নিজের প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তো আমার প্লেট রেডি। তো আসলে রান্নাটা খুব মজা হয়েছিল। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।